একই মানুষের শরীরে যদি ২৩ জন আলাদা ব্যক্তি বাস করে, তবে এ ব্যাপারটা কেমন হবে? শুনলে অবিশ্বাস্য মনে হলেও কেভিনের জীবনটা ঠিক এমনই। তার ভেতরে কখনো জেগে ওঠে ৯ বছরের দুরন্ত বাচ্চা, কখনো অত্যন্ত পরিপাটি এক যুবক, আবার কখনো এক কঠোর মহিলা। কিন্তু সমস্যাটা শুরু হয় তখন, যখন কেভিনের এই পার্সোনালিটিগুলোর মধ্যে একজন তিনটে মেয়েকে অপহরণ করে এক নির্জন জায়গায় বন্দি করে ফেলে। তবে আসল আতঙ্ক কেভিনের এই ২৩টি রূপ নয়, বরং তার ভেতরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর ২৪ নম্বর সত্তা, যাকে বলা হয় the beast, যার গায়ের চামড়া পাথরের মতো শক্ত আর শক্তি অতিমানবীয়। এই মেয়েগুলো কি পারবে ২৩ জন আলাদা মানুষের সাথে লড়াই করে সেই নরখাদক পশুর হাত থেকে বাঁচতে? আজকের ভিডিওতে আমরা এই হাড় হিম করা সাইকোলজিক্যাল থ্রিলারের গল্পটিই জানব। গল্পের শুরুতে আমরা একটা লোককে দেখি, যার মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার নামের একটা রোগ আছে। এই লোকটার নাম হল কেভিন। কেভিনের শরীরের ভেতরে মোট ২৩টা আলাদা আলাদা পার্সোনালিটি আছে, আর এই পার্সোনালিটিগুলো সবসময় বদলাতে থাকে। কখনো সে একটা ছোট বাচ্চা হয়ে যায়, কখনো একদম সাধারণ মানুষ, আবার কখনো একটা মেয়ে। এই রোগের কারণে যখন ওর কোনো একটা পার্সোনালিটি সামনে আসে, তখন সে নিজেও জানে না যে বাকি পার্সোনালিটিগুলো আসলে কি করছে। গল্পটা যখন সামনে আগায়, তখন একটা পার্টি হতে দেখা যায়। এই পার্টিটা ছিল ক্লেয়ার আর মার্শিয়া নামের দুই বান্ধবীর। তারা কেসি নামের আরেকটা মেয়েকেও সেখানে ইনভাইট করে। সত্যি বলতে ক্লেয়ার আর মার্শিয়া কিন্তু কেসিকে একদমই পছন্দ করত না আর ডাকতেও চাইছিল না, কারণ কেসি খুব শান্ত স্বভাবের একটা মেয়ে আর সে সবসময় সবার থেকে আলাদা থাকতেই পছন্দ করে। পার্টি শেষ হবার পর কেসি যখন বাড়ি ফিরতে যাবে, তখন সে দেখে যে তার গাড়িটা নষ্ট হয়ে গেছে। ক্লেয়ারের বাবা তখন কেসিকে বলেন তাদের সাথেই গাড়িতে করে চলে যেতে। কেসি তখন ক্লেয়ার আর মার্শিয়ার সাথে গাড়িতে গিয়ে বসে। ঠিক তখনই হুট করে কেভিন গাড়ির ভেতরে ঢুকে পড়ে আর চোখের পলকে ওদের তিনজনকে অজ্ঞান করে ফেলে। যখন মেয়েদের জ্ঞান ফেরে, দেখে যে ওরা একটা অপরিচিত জায়গায় একটা বন্ধ ঘরে আটকে আছে। তখনই কেভিন সেখানে আসে আর মার্শিয়াকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যেতে শুরু করে। কেসি তখন বুদ্ধি করে মার্শিয়াকে বলে ওর কাপড়ে টয়লেট করে দিতে। মার্শিয়া ঠিক সেটাই করে। নোংরা দেখে কেভিন ওকে আবার ছেড়ে দিয়ে চলে যায়। কেভিনের ওই ২৩টা পার্সোনালিটির মধ্যে একজনের নাম হল ডেনিস, আর এখন এই ডেনিসই সামনে আছে। ডেনিসের আবার ওসিডি সমস্যা আছে, তাই সে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে খুব খুঁতখুঁতে। সে একই কাজ বারবার করে আর খুব সন্দেহবাতিক একটা লোক। ডেনিসের একটা অদ্ভুত অভ্যেস হল সে মেয়েদের ডান্স করতে দেখতে চায়, আর সেই লোভেই সে এই মেয়েদের কিডন্যাপ করেছে।
কেভিনের একজন ডাক্তারও আছে, যিনি কেভিনের ব্যাপারে সব কিছু জানেন। কেভিন প্রায়ই তার সাথে দেখা করে আর নিজের মনের সব কথা বলে। ডাক্তার মন দিয়ে সব শোনেন আর ওকে পরামর্শ দেন। একদিন কেভিনের আরেকটা পার্সোনালিটি, যার নাম ব্যারি, ডাক্তারের সাথে দেখা করতে যায়। ব্যারি খুব সুন্দর করে কথা বলে আর ডাক্তারকে বিশ্বাস করানোর চেষ্টা করে যে সে এখন পুরোপুরি সুস্থ। ডাক্তার ওর কাজে বেশ খুশি হন, কারণ ও সব কাজ ঠিকঠাক করছিল। তারপরও ডাক্তার বারবার জিজ্ঞেস করেন, সব ঠিক আছে তো? ব্যারি বলে, সব একদম ঠিক আছে, সে আগের চেয়ে অনেক ভালো আছে। এরপর সে বলে যে আগামী সপ্তাহে সে আবার আসবে। ডক্টর ফ্লেচার কেভিনের এই ২৩টা পার্সোনালিটির চরিত্র আর ব্যবহার সম্পর্কে সব জানতেন। ওদিকে ওই তিন মেয়ে সেখান থেকে পালানোর উপায় খুঁজতে থাকে, কিন্তু কেভিন ওদের চেয়ে অনেক বেশি শক্তিশালী হওয়ায় ওরা বুঝতে পারে যে ওর সামনে টিকতে পারবে না, হয়তো কেভিন ওদের জানই নিয়ে নেবে। ঠিক তখনই ওদের মনে হয় যে কেভিন বাইরে কারোর সাথে কথা বলছে। ওরা দরজার ফুটো দিয়ে উকি মারে, কিন্তু কিছুই দেখতে পায় না। মেয়েরা তখন জোরে জোরে সাহায্যের জন্য চিৎকার শুরু করে। ঠিক তখনই দরজাটা খুলে যায় আর সামনে দাঁড়িয়ে থাকে কেভিন। তবে সে এখন একটা মহিলার সাজে আছে, যার নাম প্যাট্রিশিয়া। এটাও কেভিনেরই একটা পার্সোনালিটি। সে মেয়েদের বলে ওরা যেন টেনশন না করে, সে কেভিনের সাথে কথা বলবে। প্যাট্রিশিয়া আরও বলে যে কেভিনের শরীর এখন বেশ খারাপ, তাই সে আর ওদের বিরক্ত করবে না। এইটুকু বলে প্যাট্রিশিয়া চলে যায়। মেয়েরা কিছুই বুঝতে পারে না যে আসলে হচ্ছেটা কি। কিছুক্ষণ পর কেভিন আবার ডেনিস সেজে রুমে আসে। সে মেয়েদের হাতে পরিষ্কার করার জিনিসপত্র ধরিয়ে দিয়ে বলে জায়গাটা সাফ করতে। ডেনিস চলে যাওয়ার পর কেভিন আবারও ফিরে আসে, তবে এবার সে ৯ বছরের একটা বাচ্চার মতো আচরণ করতে থাকে, যার নাম হল হেডউইগ। সে খুব ভয় পেয়ে কেসিদের কাছে আসে আর বলে, খুব তাড়াতাড়ি এখানে ভয়াবহ কিছু একটা হতে যাচ্ছে। মেয়েরা জিজ্ঞেস করে কার কথা বলছে সে। হেডউইগ বলে যে এটা বলা তার একদম মানা, আর সে যদি বলে দেয় তবে ওরা ভয় পাবে। সে যখন চলে যেতে নেয়, কেসি ওকে আটকে নিজের কাছে ডাকে। কেসি ওর কানে কানে বলে যে ডেনিস এখন আর মেয়েদের জন্য নয়, বরং হেডউইগের জন্যই আবার ফিরে আসছে। এই কথা শুনে হেডউইগ একদম ভয় পেয়ে যায়। সে জানায় যে সে ডেনিসকে বলতে শুনেছে যে সে ৪ দিন ধরে মেয়েদের ফলো করে তারপর কিডন্যাপ করেছে। কেসি ওকে আরও ভয় দেখানোর জন্য বলে সে ডেনিস আর প্যাট্রিশিয়াকে কথা বলতে শুনেছে যে এবার তাদের একটা ছেলে দরকার। কেসি হেডউইককে বলে যে সে যদি ওদের পালাতে সাহায্য করে তবে ওরাও ওকে সাহায্য করবে, কিন্তু হেডউইগ ভয়ে না বলে সেখান থেকে চলে যায়। এরই মধ্যে মেয়েরা ছাদ দিয়ে পালানোর একটা রাস্তা খুঁজে পায়, কিন্তু তখনই হেডউইগ আবার ফিরে আসে।
কেসি আর মার্শিয়া দরজাটা ভেতর থেকে জোরে চেপে ধরে রাখে, যাতে ক্লেয়ার বাইরে বের হয়ে পালাতে পারে। কিন্তু ঠিক তখনই ডেনিস চলে আসে। সে দরজায় বিশাল এক ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে পড়ে আর ক্লেয়ারকে ধরে ফেলে। ডেনিসের শার্টটা নোংরা হয়ে যাওয়ায় সে ক্লেয়ারকে তার শার্ট খুলে ফেলতে বলে। ক্লেয়ার নিজেকে বাঁচানোর জন্য একটা রুমে দৌড়ে গিয়ে নিজেকে আটকে ফেলে। এদিকে কেভিন ডাক্তারের সাথে দেখা করতে যায়। ডাক্তার জিজ্ঞেস করেন সে এখন কে। কেভিন বলে সে হল ব্যারি। কিন্তু ডাক্তারের সন্দেহ হয় যে সে মিথ্যে বলছে, কারণ ওর মধ্যে ডেনিসের মতো ওসিডির লক্ষণ দেখা যাচ্ছিল। ডাক্তার বুঝতে পারেন যে ব্যারি সেজে আসলে ডেনিসই কথা বলছে। তিনি কেভিনকে মনে করিয়ে দেন যে তার ভেতরে ২৩টা আলাদা আলাদা সত্তা আছে। ঠিক তখনই কেভিন একদম চুপ হয়ে যায় আর ডাক্তার ওকে ওর ২৪ নম্বর পার্সোনালিটি the beast সম্পর্কে জিজ্ঞেস করেন। ওদিকে প্যাট্রিশিয়া যখন মেয়েদের খাবার দিতে যায়, তখন মার্শিয়া একটা চেয়ার দিয়ে ওকে বাড়ি মারে আর পালানোর চেষ্টা করে। কেসিও সেই সুযোগে দৌড় দেয়, কিন্তু প্যাট্রিশিয়া দুজনকেই ধরে ফেলে। মার্শিয়া নিজেকে একটা রুমে বন্দি করে নেয়। এদিকে ডাক্তার আর তার অ্যাসিস্ট্যান্ট সিসিটিভি ফুটেজে দেখেন যে কেভিন ময়লা আবর্জনার ওপর দিয়ে হেঁটে যাচ্ছে, যেটা ডেনিসের স্বভাবের একদম উল্টো। ডাক্তার বুঝতে পারেন কেভিন ইচ্ছা করেই এগুলো করছে। কেসি আবার হেডউইগের সাথে দেখা করে। হেডউইগ কেসিকে বলে যে তার গান শুনে নাচতে খুব ভালো লাগে। কেসি যখন ওর মিউজিক কালেকশন দেখতে চায়, হেডউইগ ওকে একটা রুমে নিয়ে যায়। সেখানে একটা জানালার মতো ছবি দেখে কেসি জিজ্ঞেস করে ওটা কি। হেডউইগ বলে ওটা আসলে কোনো জানালা না, স্রেফ একটা ছবি। কেসি যখনই পালানোর চেষ্টা করে, হেডউইগ ওকে শক্ত করে ধরে ফেলে। ঠিক তখনই একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে দেখা যায় কেসির আঙ্কেল জন ছোটবেলায় তাকে শ্লীলতাহানির চেষ্টা করেছিল। কেসি তখন একটা রাইফেল দিয়ে তার ওপর হামলা করে। এরপর দেখা যায় ডাক্তার ফ্লেচার কেভিনের বাসায় যান। সেখানে ডেনিস আর তার সাথে the beast নিয়ে কথা বলেন। ডাক্তার যখন ফিরে যেতে নেন, তখন তিনি ক্লেয়ারকে বন্দি অবস্থায় দেখে ফেলেন, কিন্তু সাহায্য করার আগেই ডেনিস ডাক্তারকে ধরে ফেলে। কেসি একটা ল্যাপটপ খুঁজে পায়, যেখানে কেভিনের সব পার্সোনালিটির ভিডিও রেকর্ড করা ছিল। সে সেখান থেকে অরওয়েল আর জেডের কথা জানতে পারে। ওদিকে ডেনিস একটা পুরনো রেলওয়ে স্টেশনে গিয়ে দ্য বিস্টে রূপান্তর হওয়া শুরু করে। এই পার্সোনালিটি অন্য সবার চেয়ে অনেক বেশি লম্বা আর শক্তিশালী। বিস্ট যখন বাসায় ফেরে, ডাক্তার তখন প্রাণপণ চেষ্টা করেন ওকে ছুরিকাঘাত করতে, কিন্তু বিস্টের শরীরে ছুরি লেগেও কোনো কাজ হয় না। বিস্ট রাগে ফেটে পড়ে আর ডাক্তার আর ক্লেয়ারকে মেরে ফেলে। কেসি কোনো মতে দরজা খুলে বাইরে বের হয়ে দেখে যে মার্শিয়া আর ক্লেয়ার দুজনেই মারা গেছে। ঠিক তখনই বিস্ট সেখানে হাজির হয়। কেসি ভয়ে কুঁকড়ে যায়। হুট করে ওর নজর পড়ে একটা কাগজের ওপর, যেখানে কেভিনের পুরো নাম লেখা ছিল, কেভিন ওয়েন্ডেল ক্রাম্ব। কেসি বারবার জোরে জোরে এই নামটা ডাকতে থাকে, আর তখনই বিস্টের বদলে কেভিন নিজে ফিরে আসে।
ডাক্তার আর মেয়েদের লাশ দেখে কেভিন কান্নায় ভেঙে পড়ে আর কেসিকে বলে সে যেন ওকে মেরে ফেলে। ঠিক তখনই কেভিনের পার্সোনালিটিগুলো খুব দ্রুত একটার পর একটা বদলাতে থাকে। কেসি আবার কেভিনকে ডাকার চেষ্টা করে, কিন্তু এবার আর কেভিন আসে না। বিস্ট পুরোপুরি দখল নিয়ে নেয়। কেসি তখন একটা শটগান দিয়ে ওর উপর গুলি চালায়, কিন্তু অবিশ্বাস্যভাবে গুলিতে বিস্টের কিছুই হয় না। কেসি নিজেকে একটা খাঁচার ভেতর আটকে ফেলে। বিস্ট যখন খাঁচাটা ভাঙার চেষ্টা করে, তখন সে দেখতে পায় কেসির পিঠে অনেকগুলো পুরনো ক্ষতচিহ্ন। আসলে ছোটবেলায় কেসি অনেক কষ্টের ভেতর দিয়ে গেছে, যেটা বিস্ট অনুভব করতে পারে। বিস্ট তখন বলে ওর মন অনেক পরিষ্কার। এই বলে সে কেসিকে না মেরে সেখান থেকে চলে যায়। কেসি সারা রাত ওই জায়গাতেই লুকিয়ে থাকে। সকালে যখন পুলিশ আর উদ্ধারকর্মীরা আসে, সে জানতে পারে এটা সেই চিড়িয়াখানা যেখানে কেভিন কাজ করত। পুলিশ কেসিকে তার আঙ্কেলের কাছে দিয়ে আসতে চাইলে সে কোনো কথা না বলে স্রেফ কাঁদতে থাকে। অন্যদিকে কেভিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পার্সোনালিটিগুলোর সাথে কথা বলতে থাকে। টিভি খবরে বলা হয় যে বহু সত্তা থাকা এই অপরাধী এখনও নিখোঁজ। খবরটা দেখে রেস্টুরেন্টে থাকা এক মহিলা তার সঙ্গীকে বলে যে ১৫ বছর আগে ঠিক এই রকম একটা অপরাধী ছিল, যার কথা সে মনে করতে পারছে না। তখন তার পাশের লোকটা উত্তর দেয়, মিস্টার গ্লাস। আর এভাবেই গল্পটা শেষ হয়।